আর চায়নার দিকে তাকান দিন দিন উন্নতি এমনি করছে এইটা ঢাকার কারণ ওরা যে যে বিষয়ের উপরে দক্ষতা অর্জন করে লিখা পড়ে আমি ছেলে যখন ছিলাম তিনটা বছর কয়েকজন চাইনিজ আমার সাথে ছিল ওরা কি টাকা পয়সার ঝামেলার কারণে ধরা পড়েছিল আর দিয়েছে আমার পাশের রুমে ভাষা তো বসতাম না কিন্তু কর্মদক্ষতা ওদের যে কাজ কারবার ভেতরে এত বুদ্ধি জীবনে কোনোদিন কল্পনা আসে যে

পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা মায়ানমারের কিছু অংশ আর ইন্ডিয়ার কিছু অংশ নিয়ে সাদা চামড়ার যারা আছে তারা কিন্তু গোপন আন্দোলন চালাচ্ছে এটা একটা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র ঘটনা দেবে প্রধানমন্ত্রী চোদ্দ দলের সাথে গোপন বৈঠক করে যে কয়েকটা কথা শেষের দিকে জানিয়েছে তার ভেতরে এটা একটা ওনারে আশঙ্কা যদি সত্যি হয় আপনি চর্মচোখে দেখবেন এদের ভাগ হয়ে সুদানের মতো দক্ষিণ সুদান

সবাইকে আলেম হওয়া লাগবে সবাইকে ইঞ্জিনিয়ার হওয়া লাগবে না যে যে বিষয়ের দিকে যেতে চাই ধাবিত হতে চাই ভালোবাসে ওই বিষয়ে যেন জ্ঞান অর্জন করার জন্যে রাস্তা পায় তাকে ব্যবস্থা করে দেন ও কর্মদক্ষতা অর্জন করে ও প্রশিক্ষণ নিয়ে ওই কাজকে সুচারুরূপে আঞ্জাম দিতে থাকলে দুনিয়া এবং আখেরাত দুইটাই আমাদের জন্য সফল হবে ইনশাআল্লাহ

হচ্ছে কিন্তু বার একবার তখন সময় নিলেন আবার ইবহান দুলিল

রাইতা উপকারের ঘোষণা দিয়েছেন আল্লাহ দুনিয়াতে কেউ যদি তাকওয়া অর্জন করতে পারে এক নম্বরে ঐ যখন যদি বিপদে পড়ে মহান আল্লাহ এমন জায়গা থেকে তাকে সাহায্য পাঠান যার কল্পনা কোনোদিন তার হৃদয়ে আসেনি ধরে বলেন সুবহান আল্লাহ এটা আজ দেখতে আমাদের বহু বাকি এটা যারা দেখতে পেয়েছিলেন তাদের iman আমি দেখেছি এই মানুষগুলোর iman পাথরের চেয়েও শক্ত ছিল সত্যি যারা তাকওয়া অর্জন করতে পেরেছে দুনিয়াতে ওই মানুষগুলোর কাছে দুনিয়া আল্লাহ এমন তুচ্ছ বানিয়ে দিয়েছে তাম দুনিয়াটা একটা ডিমের সাইজেও তাদের কাছে কম দামি মনে হতো আমরা আসলে তাকওয়া অর্জন করে আল্লাহর এই নয়টা যে উপকারের কথা সাহায্যের কথা এটা পাচ্ছি না কারণ আমাদের তাকওয়া নেই পকনোমা صادিকিন তোমরা সত্যবাদী যারা সত্যপন্থী যারা তাদের সঙ্গে থাকবে সত্যবাদী কারা এই দেশে একটা বহ ধারণা চালু আছে কিছু কিছু দৃশ্য দেখলে আমরা মনে করি এগুলো সত্যপন্থী এগুলোই হকানি এগুলোই হকানি অনেকে নিজেকে দাবিও করছে যে আমরা কানি দরবারের লোক বারানে কারিমে সরা তাওবার একশো উনিশ নাম বানায় শেষের অংশের ব্যাখ্যা আল্লাহ দুনিয়ায় কারো কাছে ছেড়ে দেয়নি যে দুই বেলা জিকির করলে সেই লোকটা সত্যবাদী পাঁচ অক্ত নামাজ পড়লে সেই লোকটা সত্যবাদী বছরে একবার হজ করে আসলে সে লোকটা সত্যবাদী না আল্লাহ পাক বলেন সত্যবাদী হওয়ার জন্য দশটা গুণ দুনিয়াতে তোর ভেতরে থাকা লাগবে কয়টা আরো জোরে বলেন বগুড়া আপনি এখন থেকে আমি সহ প্রত্যেকেই মিলাবো আল্লাহর বর্মন অনুযায়ী দশটা গুণ আমার ভেতরে আছে কিনা আল্লাহ ব্যাখ্যা দিচ্ছেন বাঁকা একশো সাতাত্তর নাম্বার আয় তোমার লোক জো হাকুম কয়বা গালী কেওয়াল মা গরিবি নাল বির রমান হা ব আল্লাহ পাক বলেন শুধু পূর্ব দিকে পশ্চিম দিকে মুখ ঘড়িয়ে সেজদা দিলেই এই নেকি না আসল নেকির কাজ হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা কার প্রতি আল্লাহ প্রশ্ন আসতে পারে হুজুর আমার ঈমান আছে আমি আল্লাহকে বিশ্বাস করি না কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে এই কথা বলতে চায় কমপক্ষে 4টা বিষয় দুনিয়াতে তার ভিতরে পাওয়া যাবে

প্রথমে আপনাকে স্বীকার করাচ্ছেন কামা রুয়া আমি এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব আছে কি আছে দৈব এমন ধর্মের লোকদের সাথে আমাদের মিল নেই এই কারণে আমরা এমন আল্লাহকে বিশ্বাস করি যার অস্তিত্ব আছে যার নাম আছে বিআসমাইহ শুধু নাম না তার নামের গোনাগুন আছে কার্যকারিতা আছে আল্লাহর নাম আমরা অনেকেই জানি নিরানব্বইটা আল্লাহর নাম পাঁচ হাজারের উপরে প্রতিটি নাম আল্লাহ নিয়েছেন ওই নাম গুলো কে গোনাগুন দিয়ে কার্যকারিতা হিসাবে আমাদের দেখিয়েছেন আল্লাহ রব নাম নিয়েছেন এই কারণে নেই থেকে পূর্ণতায় আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছেন এই রব নামের কারণে